নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো সপ্তম ভাবের অধিপতি যখন 11তম ভাবে অবস্থান করে তখন জাতক বা জাতিকা কি ধরনের প্রভাব জীবনে পেয়ে থাকে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
সপ্তম ভাব বলতে আমরা বুঝি বিবাহ, জীবনসঙ্গী ও দাম্পত্য সম্পর্ক, ব্যবসায়িক পার্টনারশিপ অর্থাৎ আপনার লাইফ পার্টনার এবং আপনার বিজনেস পার্টনার, তার সাথে চুক্তি ও সমঝোতা, সমাজে আপনার ইমেজ ও পাবলিক ইন্টারাকশন, আপনি কিভাবে অন্য মানুষের সঙ্গে কথা বলবেন, তাদের সঙ্গে ডিল করবেন, সেগুলি সবই এই সপ্তম ভাব থেকে পাওয়া যায়। কূটনীতি, জনসংযোগ, আলোচনায় অংশগ্রহণ, ব্যবসা বাণিজ্য ও কমার্শিয়াল ডিলিং, প্রকাশ্য শত্রু, বিরোধ, মামলা মকদ্দমা।
11তম ভাব বলতে আমরা বুঝি লাভ, আয় বৃদ্ধি, উচ্চাকাঙ্ক্ষা এবং লক্ষ্য পূরণ, বন্ধু, নেটওয়ার্ক, সামাজিক বৃত্ত। আপনার যেসব ডিজায়ার রয়েছে, যেসব ইচ্ছা রয়েছে, সেই ইচ্ছাগুলো পূরণ হবে কি হবে না সেটা আমরা 11তম ভাব থেকে দেখে থাকি। বড় অর্থ এবং বৃহৎ সাফল্য এই 11তম ভাব থেকেই দেখা হয়। এবার তাহলে দেখে নিই, সপ্তম পতি যখন 11তম ভাবে অবস্থান করে তখন সঙ্গীর কারণে আয় ও লাভ বৃদ্ধি পায়। বিবাহের পর আর্থিক উন্নতির শক্তিশালী যোগ লক্ষ্য করা যায়। শক্তিশালী নেটওয়ার্ক এবং সামাজিক বৃত্ত বিস্তার হয়ে থাকে, অর্থাৎ আপনার খুব ভালো লোকেদের সঙ্গে কানেকশন তৈরি হবে, বেশ প্রভাবশালী লোকজন। জাতকের ইচ্ছা পূরণে সঙ্গী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ব্যবসায়িক পার্টনারশিপে বড় লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শুভ প্রভাবের মধ্যে বিবাহের পর আয় বৃদ্ধি, বড় লাভ, আর্থিক উন্নতি, বন্ধু মহলে সম্মান ও জনপ্রিয়তা পেয়ে থাকে, শক্তিশালী নেটওয়ার্কিং ক্ষমতা, ব্যবসায়িক সাফল্য, ইচ্ছা পূরণের শক্তিশালী যোগ। আর এই 11তম ঘরটিতে যদি কোনো পাপগ্রহ সহ অবস্থান করে বা পাপগ্রহের দৃষ্টি থাকে, সেক্ষেত্রে সামাজিক বৃত্তে ভুল বন্ধু আপনারা নির্বাচন করে ফেলবেন। অস্থিরতা বা অতিরিক্ত প্রত্যাশা আপনাকে অসুখী করে তুলবে। লাভ নিয়ে সঙ্গীর সাথে মতবিরোধ হতে দেখা যায়। স্বপ্ন এবং বাস্তবতার মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়। অতিরিক্ত সামাজিকতা দাম্পত্যে চাপ সৃষ্টি করে। এবার দেখে নিই পেশাগত দিক। ব্যবসা, মার্কেটিং, মিডিয়া, নেটওয়ার্ক ভিত্তিক কাজ, বড় কোম্পানি বা প্রশাসনিক কাজ, কনসালটেন্সি বা কোনো দলের যে নেতৃত্ব দেওয়া সেটি, ইভেন্ট ম্যানেজমেন্ট, সোশ্যাল মিডিয়া। বিবাহ ও সঙ্গীর ব্যাপারে সঙ্গী সব সৌভাগ্যবর্ধক হয়ে থাকে। সঙ্গী উচ্চাকাঙ্ক্ষী এবং সামাজিকভাবে প্রতিষ্ঠিত হয়। সঙ্গীর কারণে লক্ষ্য পূরণ সহজ হয়, অর্থাৎ আপনার যে পার্টনার, সেই পার্টনারের সাহায্যে আপনার কাজগুলো সহজে হয়ে গিয়ে থাকে। প্রতিকারের দিক থেকে বন্ধু মহলে সতর্কভাবে মেলামেশা করুন, সঠিক বন্ধু নির্বাচন করুন, বৃহস্পতিবার দান করার অভ্যাস গড়ে তুলুন, সৎ ও সহায়ক বন্ধু বেছে পথ চলার চেষ্টা করুন।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
তাহলে বন্ধুরা, শেষ করার আগে আরেকবার, সপ্তম ভাবের অধিপতি ১১তম ভাবে থাকলে দাম্পত্য, লক্ষ্য পূরণ ও লাভ সবই শক্তিশালী হয়। সঙ্গী জাতকের সাফল্য, আয় ও সামাজিক অবস্থান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শুভ হলে অতি বৃহৎ সাফল্য নিশ্চিত। বন্ধুরা, আপনাদের কারোর সপ্তম পতি ১১তম ভাবে কি অবস্থান করছে? আপনারা জীবনে কি ধরনের ফলাফল লাভ করেছেন যদি আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানান।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।